আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আর একটা ইটালিয়ান শব্দার্থর ভাষা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, তো আপনারা দেখতে থাকুন। আবিতারে, আবিতারে মানে বাস করা। আবিতারে, আবিতারে মানে বাস করা। আকুয়া, আকুয়া মানে পানি। আকুয়া মানে পানি। আকুয়া মানে পানি। আইরিও মানে বিমান। আইরিও, আইরিও মানে বিমান। আইরিও মানে বিমান। আইরিও মানে বিমান। আইরিও মানে বিমান। আয়ুতারে, আয়ুতারে মানে সাহায্য করা। আয়ুতারে মানে সাহায্য করা। আয়ুতারে মানে সাহায্য করা। আয়ুতারে মানে সাহায্য করা। আলবেরগো, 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 আলবেরগো মানে, আলবেরগো মানে হোটেল। আলবেরগো মানে হোটেল। আলবেরগো মানে হোটেল। আলবেরগো মানে হোটেল। আলবেরো, আলবেরো মানে গাছ। আলবেরো মানে গাছ। আলবেরো মানে গাছ। আলবেরো মানে গাছ। আলতো মানে লম্বা। আলতো মানে লম্বা। আলতো মানে লম্বা। আলতো মানে লম্বা। আলজার্সি মানে ঘুম থেকে ওঠা। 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 আমারে মানে ভালোবাসা। আমারে মানে ভালোবাসা। আমারে মানে ভালোবাসা। আমিকো, আমিকো মানে বন্ধু। আমিকো মানে বন্ধু। আমিকো মানে বন্ধু। আন্দারে মানে যাওয়া। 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 আনিমালে মানে পশু। আনিমালে মানে প্রাণী বা পশু। আনিমালে মানে প্রাণী বা পশু। আন্তিক্কো, আন্তিক্কো মানে পুরাতন বা পুরনো। আন্তিক্কো মানে পুরাতন বা পুরনো। আন্তিক্কো।
আনকে, আনকে মানে এখানে, এখানে। আনকে মানে এখানে, আনকে মানে এখানে। ওরা মানে এখন বা এখান, ওরা মানে এখন বা এখান। আন আনকো মানে এখানে, আনকো মানে এখানে। এপ্রিরে মানে এপ্রিল। আপ্রিরে মানে খোলা।